আল্লাহ বিশ্বনবী রাহমাতুল আলামিন যখন পৃথিবীর জমিন থেকে বিদায় হইবে, আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলের পাশেই বসা ছিলাম, এমনি তাকে দেখি নবীজির পাশে একটা পাত্র ছিল, পাত্রের ভিতরে পানি ছিল। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন বারবার পাত্র থেকে হাত ঢুকায় পানি বের করে নবীজির চেহারার মাঝে মালিশ করে, আর আল্লাহ নবী ডেকে ডেকে বলে, আল্লাহুম্মা ইন্নী আলা সাকারাতিল মাউত ওয়া গামারাতিল মাউত। প্রভু হে, মৃত্যুর যন্ত্রণা থেকে, সাকরাতের কষ্ট থেকে তুমি আমাকে রক্ষা করো। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল আলামিনের এমন অবস্থা দেখে আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলের পাশেই বসা ছিলাম। আল্লাহ নবীজিকে একখানা চাদর মুবারক দিয়ে ডেকে রাখা হয়েছে। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল আলামিনের শরীর মুবারক থেকে আমি চাদর খানা সরায় দিলাম, এমনি তাকে দেখি আল্লাহ নবী চাদরের ভিতরে হাত দুইটা গুটায় আনে আবার লম্বা করে, পা দুইটা গুটায় আনে আবার লম্বা করে। আল্লাহ নবীর এমন অবস্থা কেন রে? আল্লাহ নবীজির এমন অবস্থা হয়ে গেল কেন? এমনি আমি নবীর শরীর মোবারক থেকে যেই মুহূর্তে চাদরখানা সরাইলাম, এমনি তাকায় দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিনের শরীর মুবারকের প্রতিটা পশমের গোড়া থেকে ঘাম বাইর হইতেছে। আল্লাহু আকবার। শুধু তাই না, আম্মা আয়েশা সিদ্দিকা বলেন, নবীজি মৃত্যুর সময় কি মুমিনের কষ্ট হবে গো? আল্লাহ নবী বলেন, আয়েশা, মৃত্যুর সময় মুমিনের কষ্ট হবে, কাফিরের কষ্ট হবে। আম্মা আয়েশা বলেন, আয়েশা, ওগো আল্লাহর নবী, মুমিনের যদি কষ্ট হয় গো, মুমিনের ইজ্জত আর সম্মান রইল কোথায়? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, তোমার ইন্তেকালেও আজরাইল তোমার সামনে আসবে, তবে মুমিনের কষ্ট আর কাফিরের কষ্টে পার্থক্য আছে। কাফিরের কষ্ট কেমন হবে জানো নি রে আয়েশা? একটা জীবন্ত বকরি দেখে আর শরীর থেকে চামড়া টেনে টেনে যদি তুলে নেওয়া হয়, ওই বকরির যেমন কষ্ট হবে, তার চাইতে কোটি গুণ বেশি কষ্ট হবে।
নাউজুবিল্লাহ নাই। হ্যাঁ আয়েশা, তোমার ইন্তেকালে যখন আজরাইল আসবে, আজরাইল এসে তোমাকে সালাম জানাইবে। আয়েশা, কি সালাম জানাইবে? সালামুন কাওলান মিন রাব্বির রহিম। হ্যাঁ আয়েশা, মালাকুল মউত আজরাইল যখন আসবে, তোমাকে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইবে। আল্লাহর সালাম যখন শুনবে তখন তুমি খুশিতে আনন্দে আত্মহারা হয়ে যাইবা আর বলবা, ও আজরাইল, আল্লাহ কি আমারে সালাম জানাইছে? বলে হ্যাঁ, আল্লাহ তোমারে সালাম জানাইছে। আল্লাহর সালাম শোনার পরে তুমি আনন্দে আত্মহারা হয়ে যাইবা। শুধু তাই না, মালাকুল মউত আজরাইল তোমার সামনে জান্নাত তুলে ধরবে। জান্নাতের ভিতরে জান্নাতের নাজ নিয়ামত যখন দেখবা, জান্নাতের গাছে ফলগুলা পেকে আছে, জান্নাতের ভিতরে হোর পরিগুলা নাচতে আছে, জান্নাতের ভিতরে গাছের ডালে ডালে সুন্দর সুন্দর পাখিগুলা দুলতেছে, গান গাইতেছে। হ্যাঁ জান্নাতে তোমার নামে যেই বাড়ি আছে, ওই বাড়ির দিকে যখন তাকাইবা, এই দিকে যে আজরাইল তোমার জান কবজ করে না, তোমার কেমন কষ্ট হয়, এই কষ্ট আর কষ্ট থাকবে না, আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মমিনের কষ্ট কষ্ট থাকবে না, কারণ মমিনের সামনে আল্লাহ জান্নাত তুলে ধরবে। জান্নাতের দিকে যখন তাকাইবে, আরে এটা তো আমার নামের বাড়ি, আমার নাম দেখা যায় গেটে লেখা, আবার বাড়ির ভিতরে দেখা যায় সুন্দর সুন্দর ফলের গাছ, কি সুন্দর তুখায় তুখায় আঙ্গুর ঝুলে আছে, আবার সুন্দর সুন্দর আপেল গুলা ঝুলে আছে, সবগুলা পেকে গেছে, এত সুন্দর সুন্দর পাখি, আহ এইগুলারে যদি খাইতে পারতাম তাহলে কত না মজা লাগতো। এই চিন্তা চেতনায় যখন পড়ে যাবে, জান্নাতের নাজ নিয়ামত যখন দেখবে, তখন আর কষ্ট আজরাইলে যে এইদিকে জান নেয়, এইটার খবর থাকবে। যাই হোক, তাহলে বোঝা গেল মমিন যে ব্যক্তি, মমিনের কষ্ট কষ্ট হবে না, আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। কষ্ট কিন্তু হবে। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
যাদেরই মরণ হবে তাদেরই কষ্ট হবে, মৃত্যুর কষ্ট থেকে কেউ রেহাই পাইবে না। শুধু যে মৃত্যুর সময় কষ্ট হবে তা না, মৃত্যুর সময় আরেকটা বড় বিপদ আছে। এই বিপদটা কি? এই বিপদের নাম হলো, এই মৃত্যুর সময় শয়তান আপনার সামনে আসবে। শয়তান হ্যাঁ, শয়তান, তার আগে আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছি, এক আল্লাহ বিশ্বাস করেছি, মুহাম্মদকে শেষ নবী মেনেছি, যার কারণে আমি আজ কবরে যাওয়ার পরে কবরের ভিতরে জাহান্নামের ফেরেশতা আমারে আযাব দেয়। এখনো সময় আছে, তুই বল আল্লাহ বলতে কেউ নাই, মুহাম্মদ শেষ নবী না, নাউজুবিল্লাহ। সন্তান যদি এমন মনে হয়, আমার মনে হয় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে দাঁড়ায়া দিবে, ও আল্লাহর গোলাম রে, এটা তোর বাবা না, এটা ইবলিস শয়তান, তোর ঈমান নেওয়ার জন্য আসছে। তুই বল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন উম্মতেরা, পৃথিবীর জমিনে আমার সে উম্মত পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটা দোয়া পড়বে, শয়তান তার মরণের সময় ধোঁকা দিতে পারবে না। দোয়াটা কি? আল্লাহ নবী বলেন, কোরআন মজিদের ভিতরে আসছে, রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আমার কোন উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি পড়তে পারে, শয়তান যখন তার বাবার সুরত ধরে আসবে অথবা তার দাদার সুরত ধরে আসবে, আল্লাহ একজন ফেরেশতা পাঠাইয়া দিবে, ও আল্লাহর গোলাম রে, এটা তোর বাবা না, এটা ইবলিস শয়তান। এটা তোর দাদা না, এটা ইবলিস শয়তান। তার ধোঁকায় পড়িস না, ঈমান হারাইস না। বল আল্লাহ একজন, কালেমা পড়ে নে, সঙ্গে সঙ্গে কালেমা পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য তাফসীরের কিতাবে আছে, আল্লামা জাকারিয়া রাহমাতুল্লাহি আলাইহি উনি যখন পৃথিবী থেকে বিদায় হয়ে, আল্লাহর নবী যে হাদিসে বলেছেন, লাকিনু আলা মাউতিকুম লা ইলাহা ইল্লাল্লাহ, ওয়া ফি রিওয়ায়াতিন সুইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতিকুম। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, তার সামনে কালেমার তালকিন দিবা। অন্য রিওয়ায়াতে।